বিয়ে করলেও নাকি মানুষ পস্তায়, না করলেও নাকি পস্তায়। আসলে এরকম একটা কথা শুনেছি, কিন্তু আমি মনে করি যে বিয়ে না করলেই পস্তানোর কথা বেশি। কারণ বিয়ে যদি কেউ না করে তাহলে এত সুন্দর সুন্দর খাবার দাবার, এত সুন্দর আয়োজন কিভাবে হবে আর আমরা কিভাবে এগুলো খাবো। তো আজকে আমরা একটা অনুষ্ঠানে চলে গেলাম, আব্বুর খালাতো বোনের মেয়ের বিয়ে। সেখানে তো এখন আমরা খেতে বসেছি ভাত ডাল, তারপরে দিয়ে দিল গরুর মাংস। তো বিয়ে বাড়ির গরুর মাংস আমার খেতে খুবই ভালো লাগে, আর তো পরিবেশটা এত সুন্দর ছিল। তো আমাদের খাওয়া হয়ে গেল, এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখলাম এখানে অনেক সুন্দর আয়োজন হয়েছে। আর এখানে চলে এসেছে বর, বরের জন্য এখানে কিছু নাস্তার আয়োজন করা হয়েছে, শরবত, এই মিষ্টি টিষ্টি আর কি, আর বিস্কিট টিস্কিট এগুলো আয়োজন করা হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে বর এসেছে পালকিতে করে, কারণ এখন গ্রাম অঞ্চলে সচরাচর বা কোনো জায়গায় পালকি তো দেখাই যায় না। আর এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল পালকিটা, আর পালকিটা দেখতে খুবই ভালো লাগছে। তো এখন হচ্ছে বরের বরকে ওরা আটকে রেখেছে টাকার জন্য, কিন্তু এত বেশি মেঘ হয়েছিল যে বলতেছে যে বরকে ছেড়ে দাও, আমরা টাকার ব্যাপারটা পরে বুঝবো, না হলে বৃষ্টি নেমে যাবে আর কাদা হয়ে যাবে, তখন খুব উল্টা মানে বেশ কাদা হলে তো বুঝেনি কি একটা অবস্থা হয়। এই জন্য ওরা আর কি ছেড়ে দিল, বল বরকে ফিতা কাটতে দিল। আর এখানে পালকিটা নিয়ে পালকিওয়ালারা গান গাইতে গাইতে চলে গেল। আর বরকে নিয়ে ভিতরে যে বসলো। এইখানে এই যে মেয়েরা জুতা চুরি করে নিয়ে গেল, বলল যে টাকা না দিলে নাকি জুতা দিবে না। অন্যদিকে বউকে পার্লার থেকে সাজিয়ে নিয়ে এসেছে, সাজানোটা অনেক সুন্দর হয়েছে, বউটাকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে বরদেরকে খেতে দিয়েছে, ওরা খুব এনজয় করে খাচ্ছে। আর এই দেখুন আমি একটু ফুল ভিউটা দেখাচ্ছি, এটা দেখলেই মনটা একদম জুড়িয়ে যায়। এখানে গেট সাজানো হয়েছে, আবার ঝাড়বাতিও দেওয়া হয়েছে। আর এই যে স্টেট, আসলে কি বর আর কনের বাড়ি একদম পাশাপাশি। এখানে আজকে কনেরা খাবার দাবার আয়োজন করছে সেম স্টেজে। আজকে আহ আগামীকালকে বররাও এখানে অনুষ্ঠান করবে, মানে এতটা কাছেই। তারপরে আমাদের যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এই দেখুন যাওয়ার সময় দেখলাম এখানে অনেক বেশি আমরুজ হয়েছে একটা গাছে, আর আমরুজগুলো নিচে পড়ে আছে, অনেকগুলো আমরুজ পড়ে আছে। দেখে তো খুবই আফসোস লেগেছে যে হায় হায় কি হলো। তারপরে এখন ওখান থেকে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেক বেশি মেঘলা মেঘলা ভাব, মানে আপনার আবহাওয়াটা দেখলেই বুঝতে পারবেন। যদি বৃষ্টি নেমে যায় এখান থেকে যাওয়াটা তো খুবই টাফ, কাদা দিয়ে একদম মেখে যাব। এই জন্য ভাবছি যে তাড়াতাড়ি যাতে বাড়িতে যে পৌঁছানো যায়, বৃষ্টি পড়লে তো একদম শেষ। এই আর কি। তো সব মিলে আজকের বিয়েটা খুবই বেশি এনজয় করেছি আর এত বেশি ভালো লেগেছে, কারণ ওই আগের বিয়ের মতো মনে হয়েছে। বাড়িতে এসে দেখি মা এখানে মাছ ভাজি করছে, কারণ রাত্রে তো খাওয়া লাগবে, অনুষ্ঠানে খেয়ে এসেছি, রাতের জন্য আমাদের জন্য মা রান্না করছে। মা অবশ্য অনুষ্ঠানে যায়নি। আর আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে আর এইরকম বিয়ে আপনারা এই প্রথম কে কে দেখেছেন, দেখে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।